ভারত এবং পাকিস্তানের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বে ক্রিকেট কোথাও না কোথাও বন্ধ হয়ে গেছে। আইপিএল বন্ধ হয়ে গেছে, পিএসএল বন্ধ হয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট টিম পাকিস্তান সফরে যাবে কিনা সেটা নিয়ে দুশ্চিন্তায় আছে। অনেক কষ্ট করে বাংলাদেশের দুজন ক্রিকেটার এবং দুজন সাংবাদিককে বাংলাদেশে ফিরিয়ে এনেছে BCB. তার সঙ্গে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম, তারাও কিন্তু পাকিস্তান সফরে যেতে মানা করে দিয়েছে। এত কিছুর মধ্যে খবর আসছে যে বাংলাদেশে পিএসএল হবে। পিএসএল দু হাজার পঁচিশ BCB এই দায়িত্ব নিয়ে পিএসএল এর বাকি ম্যাচগুলো কি করাতে পারবে? এটা সবথেকে বড় প্রশ্ন। আর এই প্রশ্ন উঠে আসছে এই জন্য যে বাংলাদেশি মিডিয়ায় প্রচার করা হচ্ছে যে পাকিস্তানের একজন সাবেক ক্রিকেটার তিনি ইচ্ছা প্রকাশ করেছেন পিএসএল এর বাকি ম্যাচগুলো বাংলাদেশে হোক, বাংলাদেশের দর্শকও হবে। একদম ঠিক, পিএসএল যদি বাংলাদেশে হয় তাহলে পাকিস্তানে যত দর্শক পিএসএল দেখেছে তার থেকে বেশি দর্শক আছে বাংলাদেশে, যারা ক্রিকেট ভালোবাসে, যারা পিএসএল ভালোবাসে, যারা হয়তো বাংলাদেশে দুজন ক্রিকেটার পিএসএল খেলবে, পাকিস্তানি ক্রিকেটার খেলবে, সেই জন্য তারা স্টেডিয়ামে ভিড় করবে। পিএসএল দু হাজার পঁচিশ কি বাংলাদেশে শেষ হবে? পাকিস্তান সুপার লিগের বাকি আটটি ম্যাচ বাংলাদেশে করা সম্ভব? BCB, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তারা কি পিএসএল এর দায়িত্ব নেবে? আমরা সবাই জানি ভারত পাকিস্তান দ্বন্দ্বে দুটো লিগ পিএসএল এবং আইপিএল আপাতত বন্ধ। আইপিএল এক সপ্তাহ পর কোথায় হবে জানা যাবে, হবে কি না সেটাও জানা যাবে। কিন্তু পিএসএলে মাত্র আটটি ম্যাচ বাকি। বাংলাদেশের দুজন ক্রিকেটার অনেক কষ্টে তারা দুবাইয়ের পথ হয়ে বাংলাদেশে চলে এসছে সেফলি, তাদের সঙ্গে দুজন সাংবাদিকও ছিলেন। কিন্তু বিষয় হলো পাকিস্তান এই মুহূর্তে সুরক্ষিত না একটি লিগ চালানোর জন্য বা ক্রিকেট ম্যাচের জন্য। তো পাকিস্তান ক্রিকেট বোর্ড একটি সুরক্ষিত জায়গা চায় যেখানে পিএসএল করা সম্ভব, কোনো রকম কোনো ভয় থাকবে না। তো বাংলাদেশ বর্তমানে এমন একটা দেশ যেখানে কোনো রকম কোনো ভয় নেই, কারণ বাংলাদেশ ভারতের কোনো সম্পর্ক খারাপ নেই এবং যা হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে হচ্ছে। তো বাংলাদেশে যদি কোনো ক্রিকেট ম্যাচ হয় তাহলে কোনো সমস্যা হওয়ার কথাই না। কিন্তু এবার কথা হলো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি রাজি হবে? গত তিন চার ঘন্টা ধরে পাকিস্তান এই যে সুপার লিগ সেটা নিয়ে নিউজ বাংলাদেশের মিডিয়ায় ঘোরাফেরা করছে। তারা প্রচার করছে যে পাকিস্তানের একজন এক্স ক্রিকেটার বাসিত আলী নিজস্ব ইউটিউব চ্যানেলে এই কথা বলেছেন, ইচ্ছা প্রকাশ করেছেন। পিসিবি কিন্তু করেনি। পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি বিসিবির সঙ্গে কথাবার্তা বলে, আলোচনা করে, তাহলে একটু আশা থাকতে পারে। কিন্তু একজন এক্স ক্রিকেটার তার ইউটিউব চ্যানেলে কী বললো না বললো তার উপরে বেস করে পিএসএল বাংলাদেশে হবে না। অনেকে দেখি কমেন্টও করছে মজার ছলে যে কমসে কম পাকিস্তানের মেয়েদেরকে দেখতে পাবো। তো বিষয় হলো যে ক্রিকেট দেখতে পাবেন। বাসিত আলী বলেছে যে বাংলাদেশের স্টেডিয়ামে লোক হবে, দর্শক হবে, একদম গ্যারান্টি। বাংলাদেশে এমনিতেই ক্রিকেট প্রেমী মানুষ প্রচুর আছে, তারপরে পাকিস্তান সুপার লিগে বাংলাদেশে দুজন ক্রিকেটার খেলবে, দর্শক তো এমনি চলে আসবে। তার উপরে পাকিস্তানের ক্রিকেটার খেলবে। বিষয় হলো যে পাকিস্তান সুপার লিগ কোথায় হবে না হবে হয়তো আমরা জানতে পারবো আরও কয়েকদিন পর। তবে বিসিবির সঙ্গে পিসিবি আমার মনে হয় না সম্পর্ক করেছে এই বিষয়ে। যদি সম্পর্ক করতো, কথাবার্তা বলতো, তাহলে সবার সামনে আসতো। বাকি আপনারা কারা কারা চান যে পিএসএলের বাকি ম্যাচগুলো বাংলাদেশে হোক? বাংলাদেশে যদি পিএসএলের ম্যাচ হয় অবশ্যই দর্শক যাবে, মাঠ ভরে যাবে, জায়গা দিতে পারবে না, এরকম পরিস্থিতি হবে, এতটুকু গ্যারান্টি। তবে হ্যাঁ, বাংলাদেশ কি এখন এই মুহূর্তে ভারত পাকিস্তানের যে সম্পর্ক যেটা চলছে এই মুহূর্তে রাজি হবে? কারণ বাংলাদেশের জনগণেরও তো একটা সুরক্ষার ব্যাপার আছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি রাজিও হয়ে যায়, বাংলাদেশ সরকার কি রাজি হবে? আপনাদের মতামত জানাবেন। তবে একজন ইউটিউবার, একজন এক্স ক্রিকেটার কি বললো না বললো সেই মন্তব্যে পিসিবি কি চিন্তা ভাবনা করবে যে হ্যাঁ ভাই বাসিত আলী বলেছে, আমাদেরকে অবশ্যই চিন্তা করা উচিত। তবে বাংলাদেশ সুরক্ষিত, বাংলাদেশে এই লিগ চালানো যায়, এতটুকু আমার মনে হয়।